আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জেলা প্রশাসক পদে। তো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন, পদ, পদসংখ্যা, আবেদনের যোগ্যতা, নিয়মাবলী সবকিছু কিন্তু আমি সুন্দরভাবে আলোচনা করব। পাশাপাশি অনেকগুলো নিয়োগ আছে এখানে, সবগুলো নিয়োগ সম্পর্কে আপনাদেরকে একটু টাচ করে দেব যে বাংলাদেশের বর্তমান চলমান কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার সঙ্গেই থাকতে হবে। তো আমরা পর্যায়ক্রমে এগুলো সবগুলো দেখাবো, দ্রুত দেখানোর চেষ্টা করব। তো আরেকটা কথা বলে নিই, আপনি কিন্তু অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আশা করি এখান থেকে হচ্ছে সকল ধরনের তথ্য আপনি পাবেন, জব রিলেটেড ভিডিও, পাশাপাশি পরীক্ষার আবেদনের পর আপনার যখন পরীক্ষার জন্য এস এম এস আসবে তখন কিন্তু আপনি এখান থেকে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো প্রথমেই দেখবো আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পাঁচটি পদ, তো নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। সার্টিফিকেট পেশকারে একটি পদ, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। তো এরপর যে বিষয়টা দেখবো এখানে যোগ্যতা যেগুলো, তো আমরা এখান থেকে এক নং পদের জন্য যে যোগ্যতা, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় বিশটা শব্দ এবং ইংরেজিতে বিশটা শব্দ নিয়ে আসলে দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। পেশকার সার্টিফিকেট পেশকার একটি পদ, তো এটাতেও কিন্তু আপনার সেম প্রসেসগুলোই লাগবে। সার্টিফিকেট সহকারীতে দুটি পদ, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে দেন আপনি আবেদন করতে পারবেন। তো মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে পাঁচটি পদ, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সহ সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপরে যে পদটা আমরা দেখব ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এই পদে যারা আবেদন করবেন দুটি পদ, এটাতে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। তো ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা বাংলা ইংরেজিতে বিশটা করে শব্দ নিয়ে আসতে হবে। তারপর ক্রেডিট চেকিং কাম সহকারী সায়রাত সায়রাত সহকারী, তো দুটি পদ, তো এখানে হচ্ছে আপনার নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, এটা ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড অর্থাৎ এর আগের যে যোগ্যতা সেই যোগ্যতাই। তারপর আমরা দেখবো ট্রেসার, ট্রেসারের দুটি পদ, তো এখানেও সেম প্রসেস। অফিস সহকারী, এটা হচ্ছে সব থেকে বড় পদ। তো এই পদে যারা দেখতে পারছেন এটা হচ্ছে জেলা প্রশাসক ঠাকুরগাঁও। আমি আরো অন্য অন্য জেলাগুলো দেখে দেবো। তো জেলা প্রশাসক ঠাকুরগাঁয়ে যারা, ঠাকুরগাঁও থেকে যারা ভিডিওটা দেখছেন, তো সাতাশ জন অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে আপনাদের জেলাতে। অবশ্যই আপনারা আবেদন করবেন অফিস সহায়কে যারা যারা এই পদে আবেদন করার ইচ্ছুক। তো এই জন্য আপনাকে লাগবে কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ডে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। সাতাশটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে আপনাদের জেলায়। তো দেখি কি কি প্রয়োজন এখানে কাগজপাতি, সেগুলো আমরা দেখব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিকের নিকট নাগরিক হতে হবে এবং ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন, অন্যথায় অন্য বেশি আবেদন করতে পারবেন না। এক থেকে ছয় নং পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তার পরবর্তীতে এখানে আপনার যেটা বিষয় দেখতেছি, নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ঠাকুরগাঁও জেলা ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। অনলাইন আবেদন পত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীগুলো যেগুলো আছে এখান থেকে ডিসি ডিসিটিজিএন টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন করতে হবে। তা আবেদনের জন্য তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর দিয়ে আপনি কিন্তু আপনার যে তথ্যগুলো আছে তথ্যগুলো পূরণ করে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনের জন্য আপনাকে একশো বারো টাকা পেমেন্ট হচ্ছে প্রদান করতে হবে। এবং নিচের যে পদগুলো আছে সেই জন্য আপনাকে কি করতে হবে এখান থেকে, তবে সকল পদের অনগ্রসর, ও হ্যাঁ, তো সকল পদের জন্য যদি হচ্ছে শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন আপনি, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এই টাইপের যারা আছে তাদের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো বাকি যারা আছে তো তাদের জন্য কিন্তু একশো কত টাকা, একশো বারো টাকা। এবং সাত নং থেকে সাত নং পরীক্ষা নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। অর্থাৎ আমি আবারও বিষয়টাকে ক্লিয়ার করে বলি, এক থেকে ছয় নং পদের জন্য একশো বারো টাকা, ঠিক আছে, সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা এবং সকল পদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য ছাপ্পান্ন টাকা, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে আবেদনের জন্য ডিসিটিজিএন স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তারপরে এখান থেকে ডিসিটিজিএন টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন কোন আরও জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে সেগুলো আমরা দেখবো এখান থেকে। তো এখানে দিছে হচ্ছে আপনার ভোলাতে দিছে, জয়পুরহাটে দিছে, কক্সবাজারে দিছে, খাগড়াছড়িতে দিছে, রংপুরে দিছে, সিরাজগঞ্জে দিছে, দিনাজপুরে দিছে, তারপর গাইবান্ধায় দিছে, মুন্সিগঞ্জে দিছে, নেত্রকোনাতে দিছে, পিরোজপুরে দিছে, তারপরে আপনার হচ্ছে এখান থেকে দেখবো আমরা চাঁদপুরে দিছে, ঠাকুরগাঁয়ে দিছে, নরসিংদী দিছে। তারপরে আপনার এখানে এই বিষয়গুলো, এই জেলাগুলোর কিন্তু কিন্তু নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এই ভিডিও শেষে আমার একটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওতে আপনি সবগুলো ভিডিওই দেখতে পারবেন। ওই ওই একটা ভিডিওর মধ্যে সবগুলো নিয়োগ সম্পর্কেই আমি আলাপ আলাপ আলোচনা করছি। ওই ভিডিওটা আপনারা এই ভিডিওটার শেষেই কিন্তু আপনারা দেখতে পারবেন, তো অবশ্যই দেখে নিন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।